আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা Shadow ইলেকট্রিক বাইক কোম্পানি থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। আপনারা যে বাইকটি দেখছেন থ্রি হুইলার, এটা Shadow Partner3, এটা লিথিয়াম ব্যাটারি 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ার, অত্যন্ত হালকা এবং চমৎকার শক্তিশালী একটি বাইক। অনায়াসে দুজন তিনজন চলাফেরা করতে পারবেন। আপনারা এই বাইকটি পেতে সরাসরি আমাদের কমলাপুরের মুগদা স্টেডিয়াম শোরুমে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের যেখানে দেখছেন এটা আমাদের ফ্যাক্টরি, এই ফ্যাক্টরি গন্ধর্বপুর, রূপসী, রূপগঞ্জ, নারায়ণগঞ্জের ভিতরে পড়েছে। যে কোনো জায়গা থেকে রূপসী এসে কল দিবেন, বা ভুলতা গাউসিয়ার পরে রূপসী, অথবা কাঁচপুর বা যাত্রাবাড়ি, সায়দাবাদ, যে কোনো জায়গা থেকে ভুলতা গাউসিয়ার বাসে চড়ে রূপসী বাস স্ট্যান্ডে নেমে কল করবেন। আপনাদেরকে আমাদের ফ্যাক্টরিতে পৌঁছানোর দায়িত্ব আমার। গাড়িটি সামনে এবং পিছনে সমানভাবে চলে, এবং তিনটি গিয়ার আছে, LED হেডলাইট, অনেক বড় সড়ো চমৎকার একটি বাইক। গাড়িটি লিথিয়াম ব্যাটারি দ্বারা। গাড়িটির দাম 1,30,000 টাকা, 1,30,000 টাকা। লিথিয়াম গাড়ি দিয়ে বাইক, 1,30,000 টাকা। আপনারা এটা একটা অফারে, এত কম দামে আপনি আর লিথিয়াম ব্যাটারি দিয়ে থ্রি হুইলার 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ারের গাড়ি কোথাও পাবেন না। অনেক বড় সড়ো বাইক, চমৎকার বাইক। দেখেন ডিফারেন্সিয়াল মোটর, পিছনে মোটর দেখা যায় না। সবাইকে ধন্যবাদ।